হুম ভাই।
ডাকছিলেন কে আমারে?
ভাই ডাকছিলাম, আপনি তো ভালোই মানুষ হলো চিন পরিচিত আছেন, আমার তো এতটা চিন পরিচয় নাই। তো আমার কিছু জায়গা লাগবে, বুঝছেন? কয়েক শতক জায়গা লাগবে, এখন যদি একটু ম্যানেজ করে দিতেন তাহলে ভালো হতো আর কি।
আহ, আরে সমস্যা নাই, আমার কাছে একটা জায়গা আছে। হ্যাঁ, এটা লোক এলো আপনার কত করে দিবনি, হে হে মনে হয় বেচতে পারে জায়গাটা, আমার কইছিল লোক টুক দেখতে, তো আপনার লগে ইয়ে করে দিবনি আর কি।
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে তাহলে আচ্ছা সমস্যা না।
টাকা টুকা ম্যানেজ করে রাখেন। আমি কি কমুনি কয় টাকা ঠিক আছে করলে ওই টাকা লই ম্যানেজ করে রাখেন আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভালো দেখে একটা জায়গা দেখেন ভাই, কোনো ইদেন যায় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
হ্যালো
হ্যাঁ হ্যালো।
ভাই, কই আপনি?
এই তো ভাই আছি, কি লেগা?
ভাই আপনার একটা জমি দেখছি বুঝছেন, অনেক ভালো, আয়েন
আচ্ছা ঠিক আছে, আসতে আছি।
তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
ওকে।
ভাই আইছেন?
হ্যাঁ ভাই আইছি তো। এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটা ঠিক আছে, সুন্দর আছে না?
হ্যাঁ ভাই ঠিক আছে, তবে যদি একটু আর এক সাইডে হইতো তাহলে ভালো হতো, মাঝখানে তো।
না ঠিক আছে, মাঝখানে হলো জায়গাটা তো সুন্দর আপনার। মানে কি চলবো নাকি?
আচ্ছা। হ্যাঁ মোটামুটি চলবে।
কারণ ভাই আপনারা তো টাকা পয়সা কিছু করে না, এটা মানে 25 লাখ টাকা লাগবে আর কি, বুঝছেন? একজন হচ্ছে চাইছে, হেয়ার আবার ওই যে পোলার অপারেশন করবো তো, এর লেগে আর কি জমিটা বেচতেছে আর কি আর্জেন্ট। আরে ভাই কাহিনী হয়েছে, লোকটা তো বুঝছেন জায়গা বেচতে চায় না আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন বেচছে আর কি, ওই যে লোকটা আর কি পোলার অপারেশন তো আর্জেন্ট, মানে ওই 25 লাখ টাকার মতো দরকার, এর লেগে আর কি এখন জমি বেচতেছে, বেচছে আর কি, এখন আর কি অপারেশন করে আর কি, বুঝছেন? এর লেগে
তো ভাই 25 লাখ টাকা বেশি হয়ে যায় না?
আপনার বেশি হয় না ভাই, আপনাদের সাইডে রাস্তা টাস্তা আছে দেখছেন, অনেক সুন্দর আপনার, ভালো গাড়ি আছে
এটা এটা ঠিক আছে, যদি আর একটু ওইদিকে হতো তাহলে একটু ভালো হতো।
না? আর আপনি যদি আপনি দেখছেন না সুন্দর কি সুন্দর রাস্তা টাস্তা আছে, রাস্তা টাস্তা ইয়েতে আছে, আপনার গাড়ি টাড়ি রাখতে পারবেন, বুঝছেন? সমস্যা নাই
ওয়ান ভাই 25 লাখ টাকা বেশি হয়ে যায়, কম কত পারবেন ওইটা এখন?
ভাই। আপনার আমি কমে আমি করলাম না, ওই বেটার বেটা আমারে বেটার পুরো অপারেশন করবো আর কি, এর লেগে ব্যস্ত আছে, করলাম না তত ব্যস্ত না, বুঝেন না?
বুঝছি, এখন তো। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ফোনে জানাবো।
ফোনে না আপনি কবে টাকা দিবেন? 25 লাখ টাকা তো দরকার,
কবে দরকার? ইমার্জেন্সি দরকার?
দরকার না। আপনি কত হলে পারবেন?
20 হয় না ভাই?
20 তো ভাই হয় না, না যে আচ্ছা দে আমি ম্যানেজ করবো, ঠিক আছে। তাহলে আপনি কালকে এসে টাকাটা দিয়ে যান আমারে,
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে কথা বলে 20,000 20 লাখ টাকা এটা কথা রইলো।
ঠিক আছে?
ওকে। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ ভাই, আমি তো বাসায় ভাই।
কই আপনি ভাই? ভাই আমি তো জায়গার মধ্যে দাঁড়া রয়েছি, টাকা নিয়ে আইছি ভাই, একটু আসলে তাড়াতাড়ি আসেন ভাই, আমার কাজ আছে।
আচ্ছা ভাই আমি আসতেছি, দাঁড়ান আপনি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ওই ভাই আইছেন?
হ্যাঁ ভাই আইছি, আপনাদের পাই না, কই আছিলেন?
ও একটু কাজে আসছিলাম। টাকা লইছেন?
ভাই এখন? হ্যাঁ ভাই, এখানে দেখেন পুরো টাকাটা আছে ভাই। আমি তো একটু সমস্যার মধ্যে আছি ভাই, টাকাটা কিন্তু অনেক কষ্ট করে ম্যানেজ করছি। ব্যাংকে থেকে লোন লইছি, এই যে আত্মীয় স্বজন থেকে কিছু হাওলাত লইছি ভাই।
সমস্যা না ভাই, আপনি তো সুন্দর একটা জায়গা পাইছেন, এই যে রাস্তা মাস্তা আছে দেখছেন না, সুন্দর একটা জায়গায় তো পাইছেন, বুঝেন না?
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে ভাই থাকেন, জায়গা ঠিক আছে।
আচ্ছা ভাই, জায়গার মালিক একটা বড় পাইলাম না। কিরে, জায়গা তো কিনলাম, এখন তো কিভাবে কি করতে হবে ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করা দরকার। ইঞ্জিনিয়ার একটা কল দিয়ে দেখি।
কেউ ভাই এনে এনে কি কি করেন?
ভাই এখানে কি করি মানে, এখানে জায়গাটা কিনছি, এখন আমি এখানে একটা ঘর তুলবো, তো এটার লাগে মনে করছি ইঞ্জিনিয়ারে কল দিব, এই পরামর্শ করবো আর কি।
আচ্ছা ভালো কথা। এখন কথা সেটা না, কথা সেটা জায়গাটা কার থেকে কিনছিলেন?
জায়গাটা কিনছিলাম এই এলাকারে, আমার ধরেন কোন বড় ভাই, এক বড় ভাই মানে ভালো সম্পর্ক, ওর কাছ থেকে, নাম সবুজ।
ও, ভালো জায়গাটা কিন্তু আমার।
হ্যাঁ জায়গাটা আপনার বলছিল।
আর আপনি কিনছেন সবুজ দালালের কাছ থেকে, ওই কিন্তু একটা দালাল।
কি সবুজ দালাল মানে?
ওই ওই একটা দালাল, ওই হচ্ছে যে কিরকম দালাল দালাল বলতেছে, ওই কেউ যদি জায়গা জমিন কিনে তাকে জায়গা দেখে টাকা নিয়ে আসে, এটুকুই।
এটা আপনি কেমন কথা বলতেছেন?
আপনাকে কি যে এই জায়গার দলিল দিছে ওই সবুজে?
না, আমারে বলছে এটা যে জায়গার মালিক ও ছেলে নাকি অসুস্থ, ও নাকি হাসপাতাল আছে, এই কারণে বলছে ও ট্রিটমেন্ট চলতে আছে, কোনো সমস্যা নেই, সবকিছু ওকে যাবো গা। এখন আপনি যদি টাকাটা যদি দেন ওর ছেলের চিকিৎসা চালাইতে পারবো।
ও, আসলে কথা সেটা নয়, কথা সেটা নয়, জায়গা হচ্ছে আমার। সবুজে আর কি যে আপনাকে যখন বলছে যে সবকিছু একটু পরে বুঝাই দিবি, টাকা নিয়ে গেছে, মানে আপনাদের টাকা নিয়ে গেছে, সে আর আপনার সাথে কোনো দেখা সাক্ষাৎ করবে না।
হ্যাঁ আমার,
জায়গাটা হচ্ছে আমার, আপনি কার থেকে কিনছেন সেটাও আমার দেখে লাভ নাই। মানে আপনারা কইছেন না যে কি যে টাকা দিয়ে দিতে, আপনার দলিল পরে দিবে, এটা কইছে না?
হ্যাঁ এটা বলছে।
তার মানে আপনার থেকে টাকা নিয়ে গেছে, আপনার সাথে কোনো কলে তার সাথে কোনো যোগাযোগ পাবেন না, দেখা সাক্ষাৎ পাবেন না, বুঝছেন? আপনার থেকে টাকা নিয়ে পালাই গেছে। সে এইভাবে মানে আরো বিভিন্ন ধরনের মানুষের জায়গা দেখায় আপনার থেকে টাকা নিয়ে যায়, বুঝলেন নাই?
কি কন এটা?
আপনাদের মানে এই ধরনের যারা বোকাদের বোকামি করে টাকা নিয়ে যায়, বুঝছেন না?
কি কন, আপনি কি সত্যি বলছেন? আমি তো বলছেন, আমি আরো কল দিয়ে দেখতেছি।
আপনি কল দিয়ে জিজ্ঞেস করেন, দেখেন আপনার কলটা ধরে কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিতেছি। কি হবে আসলে তো ফোন তো বন্ধ বাতাইতেছে।
হ্যাঁ, আমি বলছি না যে আপনার নাম্বার ব্লক লিস্ট করে দিয়েছে।
আরে দাঁড়ান, আবার তুই কল দিয়ে দেখি হয়তো কোনো সমস্যা হইতেছে। আসলে তো ভাই এটা কি হলো?
এজন্য বলছে আপনি মানে যার থেকে যায় গেছেন এটা আগে একটু দেখাশোনা করার দরকার ছিল, আশেপাশে কাউকে জিজ্ঞাসা করার দরকার।
আপনার দলিল পত্র আপনাকে কোনো কাগজপত্র দেওয়া হয় নাই, আপনি টাকাটা দিলেন কেন?
ভাই আমি আমি পর আমি মেয়ে কত কষ্ট করে এই টাকাটা ম্যানেজ করছি, আমি ব্যাংক থেকে লোন লইছি, আমার আত্মীয় স্বজন থেকে আমি হাওলাত করে তারপর যে আমি ওর টাকাটা দিছি, ও আমার সাথে এত বাটপারি করলো।
না জেনে না শুনে টাকা দিলেন কেন? এখন আপনার জন্য সুবিধা হবে যে আপনি হয়তো একটা মামলা করে দেন তার নামে, তো দেখেন আপনি তাকে খুঁজে খোঁজ করে পাওয়া যায় কিনা। এছাড়া আর আপনার হাতে কোনো উপায় নেই, কারণ জায়গা হচ্ছে আমার, আমি তো আর আপনাকে জায়গাটা দিয়ে দেবো।
ভাই আমার ভাই আমার ভাই আমার।
আপনি কাকাটা টাকা দিচ্ছেন সেটা।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা হচ্ছে বোঝানোর জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আমাদের ভিডিওতে দেখানো হয়েছে একজনের জমি আরেকজনের কাছে বিক্রি করে টাকা নিয়ে পালিয়ে যায় দালাল। আমরা দেখি প্রতিনিয়ত এমনই হচ্ছে যে একজনের জমি আরেকজনকে দেখিয়ে তার থেকে টাকা নিয়ে পালিয়ে যায়। তা আমরা এসব লোক থেকে দূরে থাকবো, লোক চিনে তারপর লোক বুঝে তারপর টাকা পয়সা দেবো, জমি কিনবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।